ইরান ও ইসরায়েল দুই দেশেই কি একসাথে বিশ্ব মানচিত্র থেকে উৎখাত হতে যাচ্ছে কেননা পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে ক্লুব করে সামনে এগিয়ে দিয়ে কিন্তু তারা এই দুইটা দেশকে দখল করার ব্যাপক একটা প্ল্যান করে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এদিকে সরাসরি তিনি এক সংবাদ মাধ্যমে ঘোষণা করেছেন এম মার্কিন সেনা কর্মকর্তাদেরকে ইরানের উপরে ব্যাপকভাবে আঘাত করতে এদিকে ইসরায়েলকে বিগত সময়ে তারা অস্ত্র এবং পরামর্শ দিয়ে ইরানকে উৎখাত করার পরামর্শ দিয়ে ব্যর্থ হয়ে এখন সরাসরি তারা নিজেরাই যুদ্ধে জড়িয়ে যাচ্ছে ইরানের সাথে সর্বশেষ ইরান ইসরায়েল ও আমেরিকার এই যুদ্ধের আপডেট আজকের বিস্তারিত জানবো রিপোর্টার্স ভিডিওতে যাওয়ার আগে ছোট থাকবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপনি সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দর্শক আসুন স্ক্রিনে তিতা মিডা বুঝে না পাগলা রে জিলা পে দিও না পাগলা কিন্তু জাতি হিসাবে পাগলা জাতি শুধুমাত্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছিল কিন্তু ভদ্র হইলেই তো মানুষ খিলাইতে আসে আসে না বাংলাদেশে আপনি দেখবেন আপনার শরীরের ওজন হয়তো আশি কেজি বা একশো কেজি যথেষ্ট শক্তি আছে এরকম দুই চার বিশ পঞ্চাশ কেজি হাত দিয়েই তুলে ফেলতে পারে কিন্তু এলাকার লোকাল ভিতরে কিছু টোকাই আছে না এরা দেখবেন আপনার সামনে দাঁড়ালে মাঝে মাঝে সাথে কথাবার্তা বলতে অথবা এদের সাথে ডিফিট করতে আপনার মনে হয় যে কেমন জানি মানে তিরিশ চল্লিশ কেজি গানজুটটি হিরোইন অনেক সময় আইসার সামনেতে যখন ভাব টাপ নেয় তখন মনে হয় না যে বাম হাতে কৈশা একটা দিলে তিন হাত দূরে গিয়ে উইরা পড়বে বেসিক্যালি ইসরায়েল হচ্ছে এলাকার সেই টোকাই আর ইরান হচ্ছে সেই আপনি যার গায়ে একশো কেজি মাংস আছে শরীরের শক্তি আছে খালি আমরা চাইছি ভদ্র হইয়া বাঁচতে আমি যে কোনো নিউজটি করছি জায়গায় জায়গায় ধোয়া উঠছে গেছে ইসরায়েলের জমিনে দর্শক গতকালকে রাতে প্রথম ধাপে ছোট একটা হামলার পরই ছোট হামলাটা হচ্ছে ওই যে পটাকাফাত বলছি না আপনাদেরকে এরকম পটাকাফাতটা হচ্ছে কি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একটু খরচ টরস করায় এরপর দিয়া সিরিয়ালি জায়গা মতো যায় কেন রিলোড হইতে সময়টা লাগে ক্ষেপণাস্ত্র এবং শতাধিক জোন দিয়ে আবারও এক ইসরায়েলের খুবই গুরুত্বপূর্ণ বন্দরনগরী শহর হাইফা আমাদের চট্টগ্রামকে যেমন ধরা হয় বাংলাদেশের জন্য যে আপনার অর্থনৈতিক কলিজা তো ইসরায়েলের অর্থনৈতিক কলিজা হচ্ছে হাইফা এবং রাজধানী তেলাবিবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরা ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা বলছে যে আপনার আইআরজিসি যাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কারণ তাদের প্রধান সাব প্রধান গোয়েন্দা প্রধান তিনজন প্রধানকে শাহাদাত করা হয়েছে সেই আইআরজিসি বলছে যে ইসরায়েলের হাইফা এবং তেয়ালাবিবে আবিবে বড় ধরনের অভিযান চালিয়েছে ইরান লক্ষ্যবস্তু কি সামরিক এবং সামরিক শিল্প সম্পর্কিত কেন্দ্রগুলোর বিরুদ্ধে একটি সমন্বিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হয়েছে সমন্বিত শব্দটা কেন বলছে আবারও বলি ইরানের পটাকা ফাঁদ যে আপনার একটা যখন থাকেন আমরা ছোটবেলা হাডুডু খেলতাম বা কেডিকেডি খেলতাম ওইরকম আর কি যে আপনি একজনও ধরতে যাবেন আর একজন দৌড় দিয়ে ঢুকে যাবে এই কারণে সমন্বয় করে আপনার এই হামলা চালানো হয়েছে ড্রোন অভিযান চলমান রয়েছে যেখানে একশোটিরও বেশি আহ একশোটিরও বেশি ধরনের যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হয়েছে ইসরায়েলের সামরিক এবং সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্য বস্তুর উপর ক্ষেপণাস্ত্র এখানে সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্য বস্তু বলছেন তো যেমন ধরেন একটা বোমা তৈরি করা হয় অথবা একটা যেই ক্ষেপণাস্ত্র বা মিসাইল তৈরি করা হয় ইসরায়েলের কিন্তু নিজস্ব সামরিক কারখানাগুলো আছে তো সেই কারখানাগুলো যেগুলোতে উৎপাদন করা হয় উৎপাদনের পর যেখানে রাখা হয় হাব অথবা মজুদাগার এবার এই জিনিসগুলাতেই আপনার হামলার লক্ষ্যবস্তু নির্ধারণ করেছে ইরান একই সঙ্গে এই যে জিনিসগুলা এগুলো যে এলাকায় আছে আশেপাশে কিন্তু আপনার ব্যাপক জনগণের বসবাস আছে ইরান বলছে এই অঞ্চলগুলো ছেড়ে ইসরায়েলের জনগণ যেন তারা নিরাপদ দূরত্বে সরে যায় আজকে রাতে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কানে কানে শুনতেছি পশ্চিমাদের একটা ধর্ষে ওইটার খবরটা হয়তো একটু পরে আমরা পাবো আহ এটা মানে যাচাই বাছাই করে নেই হ্যাঁ ইনশাল্লাহ তো আজকে রাতের এই হামলায় ইরানের দাবি যে তাদের আশি শতাংশ ক্ষেপণাস্ত্র আপনার ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করেছে এটা ইনশাল্লাহ একশো শতাংশ হবে খেলা হবে গুড মর্নিং শেষে দিলাম ইদ দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাবি বিশ্ব আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি স্কিপ করবেন না ইরান ও ইসরায়েলের এই ইস্যুকে কেন্দ্র করে পুরো বিশ্বের উপরে কি তার প্রভাব পড়বে এদিকে পাকিস্তান ও ভারতের যুদ্ধর সমাধান যদি ডোনাল্ড ট্রাম্প করে থাকেন কিন্তু ইরানের বিপক্ষে তিনি গিয়ে ইরানের ওপরেই কেন হামলা চালানোর পরামর্শ দিলেন তার মানে বোঝা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে আর কোনো সময় নেই আসুন সর্বশেষ আরও বিস্তারিত আপডেট জানবো আজকের রিপোর্টে ইরান এবং ইসরায়েলের পাল্টা পাল্টি আক্রমণের মধ্যে আমরা মধ্যপ্রাচ্যের এই দুটো দেশের সংঘাতকে ভালোভাবে দেখার চেষ্টা করছি অনেকে যারা আগে খুব বেশি মনোযোগী ছিলেন না তারাও অনেকে খেয়াল করছেন এবং অনিবার্যভাবে একটা আলোচনা আমাদের সামনে এসে হাজির হচ্ছে ইরান কি একটা পারমাণবিক বোমা বানাতে চেয়েছিল বা চায় কারণ ইরান কখনো মুখে এটা স্বীকার করেনি এবং ইরানের কিছু আচরণও বলবে যে সে এটা চায় না কিন্তু আসলে চায় কি না এই প্রশ্নটা মনে হয় একটু খোঁজ করে নেওয়া দরকার যেহেতু ইরান মুখে বলছে না ইরান ইরানের মতো একটা দেশের হাতে যদি একটা নিউক্লিয়ার ওয়েপন চলে আসে এমনকি খুবই প্রিমেটিভ ধরনের ধরুন আমরা হিরোসীমায় যে বোমাটা ফাটানো হয়েছিল নাগাসাকিট বোমাটা আবার খুব প্রিমেটিভ না আপনারা যদি আগ্রহী হন আমাকে মন্তব্যে জানাতে পারেন আমি চাইলে আপনার আগ্রহী হলে নিউক্লিয়ার ওয়েপন নিয়ে একটু কথা বলবো যেহেতু খুবই প্রিমেটিভ একটা ওয়েপন যেটা হিরোসীমায় মানে অ্যাটাক করানো হয়েছিল সেরকম একটা বোমাও যদি ইরানের হাতে চলে যায় সেটা এই অঞ্চলের ব্যালেন্স অফ পাওয়ারে খুব সিরিয়াস ধরনের ডিফারেন্স গড়ে দেবে এতে কোনো সন্দেহ নেই সেই কারণে ইরানকে কখনও কোনোভাবে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না এই আলাপ আছে তবে ওই একটা ভিডিও রিসেন্টলি আমার মনে হয় আপনারা অনেকে দেখেছেন মেনিয়ামিন নেতানিয়া হুই নাইনটিজ এইট নাইনটিজ থেকে শুরু করে আর্লি টু থাউজেন্ডস দফায় দফায় বলছি ইরান কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে ফেলতে পারে এই ধরনের একটা আলাপ আসলে দেখেছি আমরা অনেকে ফলে অনেকে হাসাহাসি করছি যে এটা তো ওরা বলছে কিন্তু তার আদতে সেটা করছে কি না ইরানের বক্তব্য হচ্ছে তাদের তো নিউক্লিয়ার প্রোগ্রাম আছে তারা ইউরেনিয়াম এনরিচ করছেন এগুলো তারা স্বীকার করেন কিন্তু তারা বলেন এটা তাদের নন মিলিটারি কাজের জন্য সেটা পাওয়ার জেনারেশন সহ রিসার্চের কাজে তারা এই কাজটা করছেন তারা এভাবে বলার চেষ্টা করেন কিন্তু এটা কতটা সত্যি কতখানি সত্যি সেটা আমরা একটু বুঝতে চাই তার আগে বলে নেওয়া ভালো ইরান কিন্তু এনপিটি যে চুক্তি আছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি সেটার একটা সিগনেট্রি এই যে এই সাম্প্রতিক পারস্পরিক হামলা এবং আক্রমণ পাল্টা আক্রমণের পর ইরান সেখান থেকে বেরিয়ে আসবে কিনা এই আলাপ এসছে এবং বলা হচ্ছে তারা তাদের পার্লামেন্টে এরকম একটা বিল আনবেন এবং অচিরেই বেরিয়ে আসবেন সো এনপিটির বেসিকটা একটু যদি বলি সেটা হচ্ছে এই চুক্তিটার বলে বলা হয়েছে এরকম যে তখন পর্যন্ত যখন চুক্তিটা সাইন্ড হয় যে সব দেশ নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী ছিল তারা স্বীকৃত অধিকারী হিসাবে বিবেচিত হবেন এবং তারা আর কোনো দেশকে নিউক্লিয়ার ওয়েপন তৈরির জন্য সাহায্য করবেন না তখন পর্যন্ত এটা আমি যদি মনে করতে পারি জানুয়ারির ওয়ানের নাইনটিন সিক্সটি সেভেনের ওই পয়েন্টে যারা ছিল ওই পাঁচটা দেশ নিরাপত্তা পরিষদের যে পাঁচটা দেশ স্থায়ী সদস্য তাদের হাতে ইনফ্যাক্ট সিক্সটি সেভেনও সেখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে জাতিসংঘে আসলে চায়নাকে তখন এই যে চায়না আমরা দেখি পিআরসি পিপলস রিপাবলিক অফ চায়না এটা আসলে রিপ্রেজেন্ট করতো না তখন তাইওয়ান চায়নাকে রিপ্রেজেন্ট করতো যাই হোক সেটা আরেক আলোচনা তাহলে চায়না আমেরিকা তখন সোভিয়েত ইউনিয়ন ছিল ব্রিটেন ফ্রান্স এই পাঁচটা দেশ স্বীকৃত নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী বলে স্বীকার করা হবে এবং তারা আর কাউকে সেটা বলবেন না এবং এখানে তারা অনেকে সাইন করতে বললেন সাইন করতে করতে সংখ্যাটা প্রায় পৃথিবীর সব দেশে এটা করেছে সাইন করার শর্ত হচ্ছে তারা এটা মেনে নিচ্ছেন যে তারা কখনো নিউক্লিয়ার ওয়েপন তৈরি করারও চেষ্টা করবেন না সো এই চুক্তি বলে কেউ যদি এটা সিগনেটরি হয় টেকনিক্যালি বা লিগালি সেই দেশটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না কেউ কেউ এর মধ্যে ঢোকেই নাই এবং এরা অনেকেই এরপর নিউক্লিয়ার ওয়েপন তৈরি করেছে পাকিস্তান ইন্ডিয়া ইসরায়েল নর্থ কোরিয়া গিয়েছিল আবার বেরিয়ে এসছে এবং নর্থ কোরিয়ার কাছেও নিউক্লিয়ার ওয়েপন আছে সো তারা বেরিয়েও এসছে কিন্তু ওই দেশগুলো এটার পার্ট না ইরান কিন্তু সিগনেটরি এবং খুব আর্লি স্টেজে সিগনেচার করেছে তারা এখন থেকে বেরিয়েও যায়নি ফলে টেকনিক্যালি ইরান বা লিগালি ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না কিন্তু তারা কি সেই চেষ্টা করছিল এই প্রশ্নে যদি আমরা আসি ইরানের সাথে যখন পশ্চিমাদের আলোচনা শুরু হয়েছে তারা তাদের এই নিউক্লিয়ার প্রোগ্রাম স্থগিত করবে তখন আন্তর্জাতিক যে আটমিক এনার্জির যে প্রতিষ্ঠান সংগঠন আছে আই পৃথিবীর যেখানেই নিউক্লিয়ার ওয়েপন তো বটেই কোন একটা নিউক্লিয়ার রিয়্যাক্টারও যদি কোনো জায়গায় বিদ্যুৎ উৎপাদনের জন্য স্থাপন করা হয় সেখানে আইএইয়ের সুপারভিশন লাগে তাদের পারমিশন লাগে তাদের এগুলো কন্টিনিউ তারা করে বাংলাদেশে যে রূপপুরে হয়েছে এটার সাথেও কে এনগেজ করতে হয়েছে সো আইএ গেল এবং এই যে আমরা সংখ্যা শুনি যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এনরিচড ইউরেনিয়াম পাওয়া গেছে এবং প্রায় চারশো কেজির মতো এই পরিমাণটা চারশো কেজি সিক্সটি পার্সেন্ট আচ্ছা প্রথম কথাটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম এনরিচ কেন ইরান করবে কেন করছে এবং এই পরিমাণে করবে আমরা একটু বেসিকটা যদি বুঝি আমাদের রূপপুরেও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে এখানে আমরা নিউক্লিয়ার ফিশন হবে কন্ট্রোলড একটা ফিশন হয় সেখানে ফুয়েল রড যেটা সেটা ইউরেনিয়াম পরিশুদ্ধ তেজস্ক্রিয় ইউরেনিয়াম যেটা বেশি ইউরেনিয়ামে দুটো আইসোটপ পাওয়া যায় এর মধ্যে ইউ টু মূলত ফিসাইল ম্যাটেরিয়াল হিসাবে কাজ করে সো আমরা ব্যবহার করব কিন্তু এটা কত পার্সেন্ট ফুয়েল রডের মধ্যে দেখা যায় থ্রি টু ফাইভ পার্সেন্ট ইউরেনিয়াম ইউ যদি থাকে দ্যাটস এ নাফ একটা নিউক্লিয়ার চেন রিয়াকশান করানোর জন্য যেটা বিদ্যুৎ উৎপাদন করবে এটা নিউক্লিয়ার বোমা কখনো হবে না এখান প্রসঙ্গে একটু বলে রাখি আমরা অনেকে ভুলভাবে জানি যে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যদি আনকন্ট্রোল হয়ে যায় বিস্ফোরিত হয়ে যায় চেরোডবিলে যেমন হয়েছিল আমেরিকাতে থ্রি মাইলস আইল্যান্ডে হয়েছে বা ফুকুসিমাতে হয়েছে সর্বশেষ সুনামির সময় সেটা ব্লো আপ হোক বা রিয়াক্টেড করে মেল্ট ডাউন হোক আমরা মনে করবো আমিও ছোটবেলায় মনে করতাম যে এটা কন্ট্রোল না হলে তো এটা অ্যাটম্বোমা হয়ে যাবেন উত্তর হচ্ছে কোনো দিনও একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিউক্লিয়ার ওয়েপনের মতো বিস্ফোরিত হবে না ও ব্লো আউট হয় এতে ক্ষতি আছে যেহেতু এখানে নিউক্লিয়ার যে রিয়াকশান হচ্ছিলো এর মধ্যে প্রচুর কন্ট্রোল রিয়াকশান কিন্তু প্রচুর রেডিও অ্যাক্টিভিটি ছড়িয়ে পড়ে এটা রিস্ক হচ্ছে এটা তো যাই হোক ফাইভ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ এনরিচ করলে হয় তো ইরান যদি কখনো বিদ্যুৎ উৎপাদনের জন্য সে নিউক্লিয়ার ইউরেনিয়াম পিউরিফাই করতে হয় এটা ফাইভ পার্সেন্ট এখন কেন পিউরিফাই করতে হয় সেটাও যদি একটু বলি আমরা প্রকৃতিতে যদি ইউরেনিয়াম খুঁজতে যাই ইউরেনিয়াম টু থার্টি এইটই প্রায় সব কিছু আমরা যদি একশো ভাগ ইউরেনিয়াম নেই পিওর ইউরেনিয়াম এর মধ্যে ইউ টু থার্টি এইট হচ্ছে প্রায় পুরোটাই প্রায় পুরোটা মানে এর মধ্যে পয়েন্ট সেভেন পার্সেন্ট পয়েন্ট সিক্স পার্সেন্ট মানে এক পার্সেন্টের নিচে অ্যাটলিস্ট এটা এক এক জায়গায় এক এক রকম একটু ভ্যারি করে বাট লেস দেন ওয়ান পার্সেন্ট সব জায়গায় হচ্ছে ইউ টু থার্টি ফাইভ সো চেষ্টা যেটা করা যে ইরান কি করছে ইরানের এই যে অনেকগুলো সেন্ট্রিফিউজ শব্দটা আমরা প্রচুর শুনছি ওই সেন্ট্রিফিউজে আসলে এটাকে পিউরিফাই করে করে ইউ টু থার্টি আলাদা করা হয় এই প্রযুক্তিটাই আসলে দরকার একটা নিউক্লিয়ার বোমা বানানোর জন্য কারণ হয়তো ইউরেনিয়াম থাকতে হবে আর এই পিউরিফাই দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন দেশের সকল আপনার সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ